আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কবি সাহেব, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
দেখেন, আমি আমাদের দর্শক শ্রোতা যারা আছে তাদের কাউকে এখনো আপনার পরিচয় আমি দেই না, তো আমি সর্বপ্রথম চাচ্ছি আপনার নামের মাধ্যমে আপনার পরিচয় জানতে। আপনার নামটি কি?
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কবিরাজ।
ও, তার মানে আপনি কবিতা লেখার পাশাপাশি ডাক্তারি বিদ্যা আপনার জ্ঞান আছে, চিকিৎসা দিয়ে থাকেন, বুঝতে পেরেছি। তো আমরা
এত বোঝা তো ভালো না, এত বোঝা ভালো না। ওই চিকিৎসা করলেই তাকে কবিরাজ বলা, এটা তোমাকে কে বলেছে? তোমরা ঋতুর রাজাকে কি বলো?
ঋতুরাজ বলি, বসন্তরাজ।
বসন্তের রাজাকে কি বলো? আমি হইতেছি কবিদের রাজা, তাই কবিরাজ।
ওরে আল্লাহ, বিশাল এক কবিরাজকে নিয়ে হাজির হয়েছি আমি। আচ্ছা কবিরাজ সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি যে কবিরাজ হয়ে গিয়েছেন, আপনি কত সাল থেকে বা কখন থেকে কবিতা লেখেন?
আমি তো অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় উনিশশো ছোটকাল থেকেই কবিতা লিখি।
এটা আবার কোন কাল এত ছোট? আচ্ছা যাক, উনিশশো ছোট কাল থেকে কবিতা লেখেন, বুঝতে পেরেছি। আচ্ছা কবি সাহেব, আপনার এই কবিতা জগতে কবি লিখতে লিখতে আপনি কবিরাজ হয়ে গিয়েছেন। আপনি এই কবিরাজ হিসেবে পৃথিবীর অনেক রাষ্ট্রগুলোতে ভ্রমণ করেন, আমরা জানি, আপনার বিভিন্ন ফেসবুক প্রোফাইলে এবং আপনার পোস্টের মধ্যে জানতে পারি। তো আমার প্রশ্ন, আপনি ইতিমধ্যে মানে এর মধ্যে আপনি পৃথিবীর কতগুলো রাষ্ট্রে ভ্রমণ করেছেন এবং সেই রাষ্ট্রগুলোর নাম কি?
বহুত দেশ সফর করছি, আপনারা চিনবেন না। সব মিডিল ইস্টে, সব মিডিল ইস্টের ওই পাশে, চিনবে না।
না, এরপরও কয়েকটা বলেন। না, মিডিল ইস্টের ওই পারও হরেও আমি না চিনি, আমাদের দর্শক শ্রোতা অনেকে চিনবেন না আপনারা? মিডিল ইস্টের দেশের নাম জানেন না আপনারা? প্লিজ কবিরাজ সাহেব,
না চিনবে না বললাম, কত দেশের নাম বলবো। এই নোয়াখালী, চাঁদপুর, বরিশাল, কুমিল্লা, বহুত দেশ গেছি, চিনবে না।
এগুলো মিডিল ইস্টের ওই পার, বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা সব বাদ, আপনি এই গত সপ্তাহে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন যে আলহামদুলিল্লাহ দেশে এসে পৌঁছলাম, তখন কোন রাষ্ট্রে গিয়েছিলেন?
ওই যে ই সিঁড়ি দিয়ে নাম, না না, শ্রীমঙ্গল।
শ্রীলঙ্কাতে গিয়েছিলেন হয়তো। হ্যাঁ, সিলেটের শ্রীমঙ্গল।
হ্যাঁ,
আচ্ছা কবিরাজ সাহেব, বুঝতে পেরেছি আপনি কোন ধরনের কবিরাজ। তারপর আপনার কাছে আমি একটু জানতে চাই যে আপনি যে কবিরাজ হয়ে গেলেন, কবিরাজ হওয়ার পিছনের আপনার যে ইতিহাস বা ঘটনা বা কিভাবে আপনি এই কবি জীবনের জীবনটাকে এই পর্যন্ত আসলো, এরকম একটা স্টোরি আমাদেরকে শোনান।
আমি তো বলেছি যে আমি অনেক আগে থেকে কবিতা লিখি।
উনিশশো ছোট কাল।
আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন তোমার বাপদাদারও জন্ম হয় নাই। এমনকি তোমরা যাদের কবিতা পড়ো, রবীন্দ্রনাথ ঠাকুর, সুনীল গঙ্গোপাধ্যায়, ওদের ওরাও আমার জুনিয়র, ওদের আগে থেকে আমি কবিতা লিখি। তো তোমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছ, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা।
কিন্তু তোমরা তো আধুনিক যুগে ছেলে মেয়ে সবকিছু আপডেট পাইছো, কত প্রযুক্তি পাইছো, মোবাইল, ইন্টারনেট, স্যাটেলাইট, বহুত কিছু পাইছো। আবার পড়াশোনার ভিতরে কত কিছু আপডেট পাইছো। আমার যুগে এত কিছু আনলে না।
আচ্ছা,
তোমরা এই যে পড়াশোনা করো না, আরবি পড়ো, আরবিতে কিন্তু অক্ষরের সাথে সাথে জবরজের পেশও আছে। একসময় কিন্তু জবরজের পেশ ছিল না, পরবর্তীতে আবিষ্কার হয়েছে।
ছিল না।
এই বাংলাতেও কিন্তু একসময় আকার শিকার দীর্ঘিকার ছিল না, পরে আবিষ্কার হয়েছে। তা আমি এই র ছিল, আবার ইকো দিল কেন, র করি। তো আমি যখন প্রথম কবিতা লিখি, ওই যে যে কবিতাটা বললাম, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকালে ফুটিল, এটা যখন আমি প্রথম লিখি তখন আকার শিকার আবিষ্কার হয় নাই।
সব করে রব রাতি পোহালো, কলি সকলে ফুটিল। তা
তখন আমি আকার শিকার ছাড়াই কবিতাটা লিখেছিলাম এইভাবে, পকসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল।
বাহ বাহ বাহ
কিছুদিন পরে যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা।
বাহ বাহ বাহ
তার কিছুদিন পরে যে রসিকের আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পিখিসিবি কিরিদিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তারপরে যখন রস্যুকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু ঋতুপুহুলু কুনুনু কুসুম ফুলু শুকুলু ফুটুলু। তারপরে যখন একার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পেকে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রতপহলো কুনুনু কুসুম ফুলো সকল ফটলো। যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল বউ খৌ সৌ বউ কৌ রৌ রৌ বউ রৌ তৌ পৌ হৌ নৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ নৌ সৌ কৌ নৌ ফৌ টৌ লো। সবকিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
বাহ বাহ বাহ, সকলে বলি মারহাবা। আচ্ছা, মারহাবার পরে একটা প্রশ্ন আবার চলে আসছে আমার আমার এবং আমার দর্শক শ্রোতাদেরও প্রশ্ন। আপনি যেহেতু উনিশশো ছোটকাল থেকে কবিতা লেখেন, তার মানে তখন তো অক্ষরও মনে হয় আবিষ্কার হয় না, তখন আপনি কিভাবে কবিতা লেখছেন?
হ্যাঁ, এতক্ষণ তো আকার শিকারের ইতিহাস শুনাইলাম। যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন আর কি দিয়ে লিখবো, তখন তো অক্ষর নাই। তখন এই কবিতাটা আমি লিখছিলাম ইশারা ইঙ্গিত এইভাবে।
তাই তো কথা। ওরে আল্লাহ, দেখছেন?